প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যাদের হাত পা ঝিমঝিম করে বা হাত পা অবশ হয়ে আসে বা হাত পায়ের তালুগুলো চাবায় কামড়ায় বা মাংস বেশি ব্যথা করে, আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। যারা কিন্তু একসময় মানে স্ট্রোক করেন বা প্যারালাইসিসের পেশেন্ট, তাদের কিন্তু হাত পায়ের বোধ শক্তি কিন্তু কমে যায় বা হাত পা ঝিমঝিম করে বা মাংস বেশি ব্যথা করে, নিউরোপ্যাথিক পেন এটা কিন্তু বেড়ে যায়। আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন আপনারা। আজকে আমাকে অনেকেই কিন্তু কমেন্ট করছেন যে ভাই আমাদের তো আমি রাত সারাদিন ভালো থাকার পর সারাদিন ভালো থাকার পর রাত হলে হাত পা চাবায় কামড়ায় বা ব্যথা করে বা মাংসপেশি ব্যথা করে, আমাদের জন্য কী ট্রিটমেন্ট আছে, বা আমাদের হাত পায়ের বোধ শক্তি পায় না বা মাংসপেশিগুলো ব্যথা করে, অনেক সময় আছে হাত পা ঝিনঝিন ধরে থাকে বা ঝিমঝিম করে ব্যথা করে প্রচুর, আমাদের জন্য একটা কন্টিনিউ একটা মেডিসিন খেতে পারি যেটাতে খেলে আমরা সবসময় ভালো থাকবো, অবশ্যই একটু পরামর্শ দিবেন। তো আজকে এই জন্য ভিডিওটা নিয়ে আসলাম, যাদের হাত পা চাবায় কামড়ায় বা জিম জিম করে অবশ হয়ে যায়, হ্যাঁ বোধ শক্তি পান না, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটা, অবশ্যই কন্টিনিউ দেখবেন আপনারা। তো প্রথমত যে মেডিসিনটা খাবেন আপনারা, নাম হচ্ছে নিউরো বি অথবা নিউকোস বি বা vitamin B one, B six, B twelve, Neuralgin বা ভিটামিন, যে কোনো একটা খেলেই হবে, বা রেনোবিট। এটা vitamin B one, B six এবং বি টুয়েলভ এই গ্রুপের একটা মেডিসিন। তো আপনারা অবশ্যই যে কোনো মেডিসিন দোকানে আপনারা গেলেই পেয়ে যাবেন Vitabion, Neucos B, Neuro B, Neuralgin, Renobit, যে কোনো একটি সকালে এবং রাতে কমপক্ষে কমপক্ষে তিন মাস খেতে হবে। আপনাকে কমপক্ষে তিন মাস খেতে হবে, না খেলে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন না। অনেকে আছে কী করে, সাত দিন খালো বা দশ দিন খায়, খেয়ে কোনো রেজাল্ট পায় না, বলে কাজ করে না। ভাই আপনাকে আমি বলেছি কমপক্ষে তিন মাস খেতে হবে, তিন মাস না খেলে কিন্তু আপনি কোনো রেজাল্ট পাবেন না। আপনাকে এটা তিন মাস খেতে পারলে আপনার অনেকটাই একদমই ভালো হবে, পুরোটা ভালো হয়ে যাবেন। তো যারা হাত পা ঝিমঝিম করে বা হাত পা অবশ হয়ে আসে, হাত পা চাবায় কামড়ায় বা মাথার তালু গরম হয়ে যায়, হাত পায়ের তালু গরম হয়ে যায়, তারা এই ভিটামিয়ন ভিটাবিয়ন নিউরোবি নিউকোসবি সকালে এবং রাতে যে কোনো একটি তিন মাস খেতে হবে। সাথে আরেকটা মেডিসিন খেতে হবে, আমি বলে দেবো অবশ্যই। দ্বিতীয়ত যে মেডিসিনটা রয়েছে তার নাম হচ্ছে ডাইক্যালটল প্লাস। ডাইক্যালটল প্লাস এটা এত একটা গুরুত্বপূর্ণ মেডিসিন, যাদের হাত পায়ের জয়েন্টে ব্যথা বা হাড় ক্ষয় হয়ে থাকে, যাদের বয়স তিরিশ থেকে চল্লিশের উপরে বা যাদের ঘরে বৃদ্ধ বাবা আছেন, প্রচুর পরিশ্রম করছে এক সময়, এখন আর পরিশ্রম করতে পারে না, ঘরে একদম বসা, একদম ঘর বসা, হাঁটুর ব্যথায় আপনি মনে করেন ঠিকমতো নামাজ পড়তে পারে না, বসে বসে নামাজ পড়তে হয়, খুবই কষ্ট হয়, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই ডাইক্যালটল প্লাসটা অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই সকালে এবং রাতে আপনাকে সেই একই নিয়মে কমপক্ষে তিন মাস খাওয়াতে হবে। আপনি যদি তিন মাস খাওয়াতে পারেন এই ডাইক্যালটল প্লাস, ডাইক্যালটল প্লাস সকালে এবং রাতে প্রতি পিস মাত্র তেরো টাকা। এই ডাইক্যালটল প্লাস আপনার নিকটস্থ যে কোনো মেডিসিন দোকানে পেয়ে যাবেন। প্রতি পিস মাত্র তেরো টাকা নেবে। সকালে এবং রাতে কমপক্ষে এক মাস খাওয়াবেন। যাদের ঘরে বৃদ্ধ মা বাবা আছেন, অনেক সময় অনেক পরিশ্রম করেছে, এখন আর পারে না, তারা কোনো কিছু বা ডাক্তার দেখাতেও চায় না খরচের জন্য, তারা এটা খেতে পারে সকালে এবং রাতে কমপক্ষে তিন মাস। এবং পাশে পাশে ওটা খাবে Vitabion, Neucos B, Neuro B, Renovit যে কোনো একটি সকাল এবং রাতে তিন মাস খাওয়াবেন। এবং আপনাকে খেতে হবে সাথে ডি ব্যালেন্স, যেটাকে বলা হয় ভিটামিন ডি ক্যাপসুল। এই ডি ব্যালেন্সটা আপনাকে খেতে হবে প্রতি সপ্তাহে একটা করে চল্লিশ হাজার আইইউ, ইন্টারন্যাশনাল ইউনিট মানে আইইউ, চল্লিশ হাজার আইইউ প্রতি সপ্তাহে খাবে একটা করে, কমপক্ষে তিন মাস খেতে হবে। তো আপনারা অবশ্যই এই তিনটা এই তিনটা মেডিসিন কন্টিনিউ করতে পারেন তিন মাস। যাদের এই হাত পা ঝিমঝিম করে বা চাবাই কামড়ায় বা হাত পা অবশ হয়ে যায় বা জয়েন্টে হাঁটুতে ব্যথা বা হাড় ক্ষয়, একদম স্থায়ীভাবে ভালো হবে। তো অবশ্যই এরকম ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।